মাছের এই রেসিপি থাকলে আমার মনে হয় শুধুমাত্র এর সাথে একটু পাতলা ডাল হলেই এনাফ, আর কিচ্ছু দরকার হবে না। একদম চোখ বুজে দুই প্লেট ভাত খেয়ে ওঠা যাবে, এতটাই মজার মাছের এই রেসিপিটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো আমি এই মাছের রেসিপিটা তৈরি করেছি আর মাছ দিয়ে। আর মাছগুলো আমার ফ্রিজে অনেক দিন ধরে ছিল, কোনোভাবেই খাওয়া হচ্ছিল না। মাছগুলো খেয়ে আমরা কোনো টেস্টই পাচ্ছিলাম না। খুব বড় বড় সাইজের মাছ ছিল, কিন্তু তাও মজা লাগছিল না দেখে রান্না করে খাওয়া হচ্ছিল না। তা ভাবলাম এত দাম দিয়ে কেনা মাছ তো আর ফেলে দেবো না, তো মাছটা যে কোনোভাবে রান্না করে খেতেই হবে। আর যেভাবে রান্না করে খেলে একদম সবটুকু সবাই চেটে পুটে খাবে, সেভাবে করেই রান্না করতে হবে। তো তার জন্য আমি বুদ্ধি খাটিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। এর জন্য আমি মাছগুলোকে খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছগুলোকে আমি এভাবে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা যেন মাছের একদম গায়ে গায়ে থাকে এভাবে করেই পানিটা দিতে হবে। আর এই মাছ রান্নাতে আমি একটা সিক্রেট উপকরণ অ্যাড করব, যে কারণে এই মাছের টেস্ট বহুগুণ বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এর মধ্যে একটু লবণ, আদা, রসুন বাটা এগুলো দিয়ে দিয়েছি। আমি এক চা চামচ করে দিয়েছি সব কিছু। তো পানির সাথে একটু মিশিয়ে নিলাম সব কিছুকে। এবার এটাকে আমি চুলায় বসিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে নিয়েছি আর চুলার মধ্যে মাছটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি অপেক্ষা করব মাছের পানিটা একদম টকবক করে ফুটে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পানিটা একদম ফুটে এসেছে। একটু চেষ্টা করছি নেড়ে চেড়ে উপরের মাছগুলোকে একটু উল্টে দেওয়ার, যাতে করে আদা, রসুন এবং লবণটা সব মাছের ভিতরে প্রবেশ করে। তো এরপর আমি স্প্যাচুলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। এরপরে আমি ঢাকনাটা আবার দিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ আমি এটাকে এভাবে রান্না করে নেব, অর্থাৎ মাছটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। পানিটা টানিয়ে নেওয়ার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই ভরা আছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার মাছটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে মাছটা ধরলেই কিন্তু খুলে যাচ্ছে। এখন আমি মাছটাকে চুলা থেকে পানি ছেঁকে নামিয়ে নিয়েছি। আর পানি ছেঁকে মাছটাকে নামিয়ে নিয়ে এবার আমি মাছটাকে কাটা বেছে নিচ্ছি। এর মধ্যে খুব বেশি যদিও কাটা নেই, আর মাছে কাটা খুবই কম থাকে, তো আমি তারপর কাটা যেগুলো আছে সেগুলো একটু বেছে নিচ্ছি। আর উপরের স্কিনটা কিন্তু ফেলে দেব, আমি মাছের উপরের স্কিনটা নিব না, আপনারা চাইলে নিতে পারেন। এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারবেন। আমি এর আগে ইলিশ মাছ দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করে দেখিয়েছিলাম, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন স্কিনটাকে বেছে নিয়ে তারপর কাটা বেছে নিয়েছি মাছগুলোকে। আর এরকম কতগুলো মাছ হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে মাছগুলোকে ফাইনালি রান্না করার পালা। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। এখানে আমি মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপের থেকেও একটু কম তেল দিয়েছি। মাছের এই রেসিপিটা করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তবে আমি কিন্তু তেলটা অনেক কম খাই, তাই তেলের পরিমাণটা কম দিয়েছি। আপনারা চাইলে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল অ্যাড করতে পারেন। তো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম দেড় কাপের মতন। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপরে হাফ টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা দিয়েছি। এগুলোকে একটু পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা এবং রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি হাফ টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচের মতন দিয়েছি ধনিয়ার গুঁড়া। এরপরে এখানে একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি। এরপর এটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে মাছটাকে অ্যাড করতে হবে। তো আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে বেছে রাখা মাছটাকে অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছেন মাছটা আমি অ্যাড করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। মাছটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে নিতে মাছের যে গোটা গোটা অংশগুলো আছে এগুলো কিন্তু একদমই মিশে যাবে, একদম ভেঙে চুরে মিশে যাবে। আর এখন আমি এর মধ্যে হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি আর এখানে দিয়েছি সাত আটটার মতন লেবু পাতা। আর এটাই হচ্ছে সিক্রেট উপকরণ। আর এই লেবু পাতাটা মাছের মধ্যে দিলে এই মাছের জোড়াটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো লেবু পাতাটা দেওয়ার পর এখানে আমি সামান্য এক চিমটির মতন দারুচিনি গুঁড়া এবং এলাচের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যেহেতু আমরা এখানে লেবু পাতা দিয়েছি আর এটা খুব বেশি ফ্লেভারফুল লেবু পাতাটা, এর জন্য কোনো মশলা না দিলেও হয়। তো এটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এর মধ্যে সবশেষে দিয়েছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে অবশ্যই মাঝখান থেকে একটু ভেঙে দিবেন, এতে করে জাল হবে না, কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপরে আমি এর মধ্যে দিয়েছি হাফ টেবিল চামচের মতন ভাজা জিরার গুঁড়া। আর এই ভাজা জিরার গুঁড়াটা সবশেষে দেওয়ার কারণে এটার মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা আসলে আপনারা মাছটা মুখে দেওয়ার পরেই আপনাদের মনে হবে যে এটার মধ্যে লেবু পাতা, কাঁচা মরিচের ফ্লেভার, তারপরে ভাজা জিরার গুঁড়ার ফ্লেভার, কি সুন্দর যে একটা ফ্লেভার আসে। তো দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু আমার রান্না করা শেষ আর আমি এটাকে সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।